বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে জানতে পারবেন আপনারা সৌদি আরবের সুনামধন্য কোম্পানি সিনোহাইড্রো কোম্পানি, চায়না সিনোহাইড্রো কোম্পানি, এই কোম্পানিতে বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে ডেলিগেট কৃত ইন্টারভিউয়ের মাধ্যমে। তো আজকে ভিডিওতে আপনারা কয়টি পদে কর্মী নেবে, কবে ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে, কোম্পানির সুযোগ সুবিধা, স্যালারি কেমন দিবে কোম্পানি, বিস্তারিত জানতে হলে আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি Raj Overseas Limited থেকে। আমাদের আর নাম্বার হচ্ছে 0025। প্রিয় বন্ধুরা, আজকে যে কোম্পানি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেই কোম্পানিটা সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি। কোম্পানির নাম হলো চায়না সিনোহাইড্রো কোম্পানি। ওই কোম্পানিতে বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে ডেলিগেট কৃত ইন্টারভিউয়ের মাধ্যমে। ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে মোট 2 দিন, 13 ফেব্রুয়ারি 2025 এবং 14 ফেব্রুয়ারি 2025, মোট 2 দিন ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে। তো 13 ফেব্রুয়ারি ডেলিগেট হবে মোট দুইটি category, category concrete labour, salary হবে 1100 সৌদি রিয়াল, খাবার ফ্রি। 2 নম্বর ক্যাটাগরি কনস্ট্রাকশন লেবার, স্যালারি হবে 1100 সৌদি রিয়াল, খাবার ফ্রি। প্রিয় বন্ধুরা, সিনোহাইড্রো কোম্পানি এটা সৌদি আরবের একটা সুনামধন্য একটা ভালো একটা বেস্ট কোম্পানি। তো এই কোম্পানিতে কিন্তু সরাসরি ভিসা স্টাম্পিং হবে, কোনো অন্য কোনো কোম্পানির ভিসা হবে না। এটা সরাসরি ভিসার মধ্যে সিনোহাইড্রো কোম্পানি লেখা থাকবে। প্রিয় বন্ধুরা, 14 ফেব্রুয়ারি যে ক্যাটাগরি কর্মী নিবে মোট 4টি category, shuttering carpenter, steel fixer, mason ও লেবার, মোট 4টি ক্যাটাগরিতে 14 ফেব্রুয়ারি ইন্টারভিউ হবে। শাটারিং কার্পেন্টারের স্যালারি হবে 1400 সৌদি রিয়াল, খাবার ফ্রি। স্টিল ফিক্সারের স্যালারি হবে 1300 সৌদি রিয়াল, খাবার ফ্রি। মেশনের স্যালারি হবে 1800 সৌদি রিয়াল, খাবার ফ্রি। লেবারের স্যালারি হবে 1100 সৌদি রিয়াল, খাবার ফ্রি। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য চায়না হাইড্রো কোম্পানিতে এই কয়েকটা ক্যাটাগরিতে কর্মী নিবে। তো যারা দেশ ও বিদেশ ফেরত যে কোনো ব্যক্তি এই কোম্পানিতে ডেলিগেট পেশ করতে পারবেন। তো যারা বিদেশ ফেরত রয়েছেন আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যদি আপনাদের কোনো কোম্পানিতে কাজ করছেন, ডকুমেন্ট থাকে, কার্ড থাকে, তাহলে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রিয় বন্ধুরা আমার, যারা অদক্ষ লোক রয়েছেন, পরিশ্রমী কাজ করতে পারেন, ভালো টাকা ইনকাম করার জন্য আপনারা যদি যাওয়ার ইচ্ছা থাকে, তাহলে আমি বলবো যে আপনারা সৌদি আরবে একটা ভালো একটা কোম্পানি নিয়ে কনস্ট্রাকশন লেবারই যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। কারণ আমি কেন আপনাদেরকে এই কথা বলছি, বর্তমান পরিস্থিতি অনুযায়ী সৌদি আরবের পরিস্থিতি কম বেশি আপনার আমার সবারই জানা। আমরা যে প্রতিনিয়ত যে ভিসা আপলোড করি ভিডিওর মাধ্যমে, যে আপনাদেরকে বলি যে আসলে কনস্ট্রাকশন সেক্টরে আপনারা যদি যেতে পারেন তাহলে আপনাদের ভালো হবে, এটা আপনাদেরকে বারবার আমরা অনুরোধ করে বলি। আপনারা যারা অদক্ষ লোক রয়েছেন, আপনারা যদি ভালো কাজ খোঁজেন, সৌদি আরবে একটা ভালো ফ্যাক্টরিতে বা অন্যান্য ক্যাটাগরিতে কাজ করার জন্য আপনারা যদি খোঁজাখুঁজি করেন, তাহলে এটা বোকামি কাজ করা। সৌদি আরবে যেতে হলে আপনার যোগ্য লাগবে। যদি আপনার ভিতরে যোগ্যতা থাকে, আপনি ইংলিশ স্মার্ট হতে পারেন, তাহলে কিন্তু আপনি ভালো একটা জায়গাতে পৌঁছতে পারবেন সৌদি আরবে। এছাড়া যদি আপনি মূর্খ অদক্ষ লোক হয়ে যদি বলেন যে আমি আবাসিক হোটেল, বিভিন্ন ভালো ভালো রেস্টুরেন্ট অথবা ফ্যাক্টরি, ভালো ভালো সুনামধন্য ফ্যাক্টরিতে আমি যাব অদক্ষ লোক হয়ে, তাহলে এটা আপনার ভুল সিদ্ধান্ত। তো আপনার সিদ্ধান্ত, যারা অদক্ষ লোক রয়েছেন, মূর্খ লোক রয়েছেন, যারা অদক্ষ, যারা ইংলিশে স্মার্ট নেই, তো আপনাদের জন্য বেস্ট কোম্পানিগুলো হলো কনস্ট্রাকশন কোম্পানিগুলো। ওই কোম্পানিতে গেলে আপনারা দুই এক টাকা কাজ কামাই করে সৌদি আরব থেকে পাঠাতে পারবেন, আপনার ফ্যামিলি এবং আপনার দেশ, আপনি সবাইকে নিয়ে ভালো থাকতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা যে ভিডিও আপলোড করি আপনাদের সামনে প্রতিনিয়ত, আমরা একটা উদ্দেশ্য নিয়ে আমরা আপলোড করি যাতে আপনারা ভালো থাকেন, আপনাদের ফ্যামিলি ভালো থাকে, আপনাদের ফ্যামিলি আপনি যদি ভালো থাকেন আমার দেশ ভালো থাকবে, এই নিয়ে আমরা কিন্তু ভিডিও আপলোড করি প্রতিনিয়তই। তো আপনারা চেষ্টা করে সৌদি আরবের সুনামধন্য কোম্পানি ডেলিগেট পেশ করে যে কোনো কোম্পানিতে যাওয়ার একটা ব্যবস্থা নেবেন।
যদি আপনি ভালো একটা কোম্পানিতে সৌদি আরবে ডেলিগেট পেশ করে যেতে পারেন, আপনার জীবন সেটেল হবে। তো প্রিয় বন্ধুরা, আজকে যে কোম্পানিটার নাম বলেছি চায়না সিনোহাইড্রো কোম্পানি, এই কোম্পানির সুযোগ সুবিধাগুলো হলো টাকা, কাওয়াই, ইকামা, 2 বছর পর পর হাফ ডাউন টিকিট সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। প্রিয় বন্ধুরা আমার, যারা সৌদি আরবের চায়না সিনোহাইড্রো কোম্পানিতে যাবেন, আপনাদের বয়স সীমা হতে হবে 22 থেকে 45-এর ভিতরে। 22 থেকে 45-এর ভিতরে যাদের বয়স রয়েছে আপনারা কিন্তু এই কোম্পানিতে যেতে পারবেন। তো আশা করি ভিডিওটার মূল কথাগুলো আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরিশেষে বলে যাই, যারা সৌদি আরব যাবেন ভালো কোম্পানি দেখে শুনে ডেলিগেট ফেস করে যাওয়ার জন্য ব্যবস্থা নেবেন।